আসসালামু আলাইকুম। টিএমএসএস এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে পদ কী কী পদ থাকছে, পদ সংখ্যা কয়জন এবং অভিজ্ঞতা কী লাগবে, তো সব কিছু শিক্ষাগত যোগ্যতা, তো এগুলো নিয়ে কিন্তু সব কিছু আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো দেখেন, প্রথমে যদি আমরা একটু দেখে নেই, এখানে লেখা আছে টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অত্র সংস্থা টিএমএসএস গ্রান্ট হেলথ সেক্টরের এখতিয়ার পরিচালিত টিএমএসএস ফাতেমাতুজ জোহরা হাসপাতাল টিএমএসএস নার্সিং ইনস্টিটিউট TNI Karimpur Birganj দিনাজপুরের জন্য কিন্তু নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগ করা হচ্ছে। তো এর যাই হোক, আপনারা কি এটা কিন্তু বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন এখানে করিমগঞ্জ, বীরগঞ্জ এবং দিনাজপুরের জন্য যারা করিমপুর, বীরগঞ্জ এবং দিনাজপুরে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো দেখেন এখানে আমি যদি দেখি এক নম্বরে দেখেন লেখা আছে মেডিকেল অফিসার মহিলা। তো এখানে কিন্তু পদ সংখ্যা থাকছে তিনজন কিন্তু পদ সংখ্যা থাকছে। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস কিন্তু থাকতে হবে। অভিজ্ঞতা একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। যাই হোক, একটু কষ্ট করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো 2 নম্বরে যদি আমরা আসি, প্রশাসনিক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা থাকছে কিন্তু তিনজন। শিক্ষাগত যোগ্যতা দেখেন 4 বছর মেয়াদী স্নাতক পাস লাগবে, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা একটু আপনারা দেখে নেবেন। তো সেক্ষেত্রে বয়স কিন্তু এখানে 35 বছর সর্বোচ্চ কিন্তু তারা চাইছে, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষ। তো দেখেন তারপর আমরা যদি আসি 3 নম্বরে মার্কেটিং অফিসার, এখানে কিন্তু পদ সংখ্যা 3টি থাকছে এবং এখানে সেম কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম লাগবে, 4 বছর মেয়াদি কিন্তু স্নাতক পাশ লাগবে 2 এবং 3 নম্বর পদ সংখ্যাটি। তো 4-এ যদি আমরা আসি রিসিপশনিস্ট মহিলা, এখানে কিন্তু 3টি কিন্তু পদ সংখ্যা থাকছে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানো কিন্তু দক্ষতা হতে হবে। 6 মাস মেয়াদি সেক্ষেত্রে কম্পিউটার প্রশিক্ষণ কিন্তু কম্পিউটারে থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষ। আশা করি বুঝতে পেরেছেন। তো 5 নম্বরে যদি আমরা আসি computer operator cum computer office সহকারী, পদ সংখ্যা এখানেও কিন্তু 3টি থাকছে। তো সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এখানেও কিন্তু কম্পিউটার পরিচালনা দক্ষতা হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষ এবং সর্বোচ্চ বয়স কিন্তু তারা চাইছে 35 বছর। 6 নম্বরে লাস্ট যে পদটি নার্সিং ইনস্ট্রাক্টর, এখানে কিন্তু পদ সংখ্যা থাকছে 4 জন এবং এখানে বিএসসি ইন নার্সিং, তবে এমএসসি ইন নার্সিং কিন্তু ডিগ্রিধারী হতে হবে। তো এখানে তারা কিন্তু 18 থেকে 35 বছর কিন্তু তারা চাইছে এবং বেতনটাও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আগ্রহী প্রার্থীকে কিন্তু সদ্য তোলা 3 কপি পাসপোর্ট রঙিন সাইজের ছবি কিন্তু লাগবে। জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক কিন্তু আবেদন করতে হবে। এই তারা তাদের ঠিকানা দিয়েছে এবং 24/4 অর্থাৎ এপ্রিল মাসের 24 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কিন্তু TMSS foundation office, Rangpur road, Thengamara road, Bogura, এখানেই কিন্তু ঠিকানা কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আশা করি সব কিছু আজকে বুঝতে পেরেছেন যে পদ সংখ্যা কতটি থাকছে এবং কোন কোন পদ থাকছে এবং শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। তো আশা করি সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারেন। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। আর এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।